একশো পঞ্চাশ টাকা পর্দা, চার কুচির এক পিস একশো পঞ্চাশ, দুশো তিরিশ,
চার কুচির এক পিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ। এমন যদি নেন তাহলে দুশো তিরিশ টাকা। আর এভাবে লেস দিয়ে নিলে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
মেক মকমের ভিতরে দেখতে অনেক সুন্দর।
ফাইন।
এগুলো চাইলে আপনি দুই সেট ব্যবহার করতে পারবেন।
দুই সাইড ব্ল্যাক আউট, মানে দুই সাইড ব্যবহার করতে পারফেক্ট।
এগুলো ব্ল্যাক আউট এসি রুমের জন্য সম্পূর্ণ পারফেক্ট। হ্যাঁ, এগুলো অনেক মোটা, আপনি দেখেন ওজনটা দেখেন বা কাজটা দেখেন।
রাইট, অনেক ওয়েটফুল প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার
হ্যাঁ হ্যাঁ, যদি কোনোভাবে রং কস ফুসকা বা কোনো সমস্যা, যেই সমস্যা হবে চেঞ্জ করে দেওয়া হবে।
রং কষ উঠলে চেঞ্জ
যা শুধু রং কস না, যেই কোনো প্রবলেম চেঞ্জ করে দেওয়া।
চেঞ্জ।
যদি এগুলো এটা আমি চেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি আব্দুল্লাহ পর্দা বিতানে শপটিতে। তো আপনারা যারা একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস, একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত যারা আপনারা পর্দা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন আব্দুল্লাহ পর্দা বিতানে। এখানে একদম রিজনেবল প্রাইসে আপনি হোলসেলের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন পর্দার। তো ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো সেলিম ভাইয়ের সাথে।
জি
ভাই ভালো আছেন আপনি? ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
দেখতে পাচ্ছি ভাই আপনার হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন, তো পর্দার কালেকশন আপনি ডিসপ্লে করে রেখেছেন।
জি, আমাদের জি চারটা না পাঁচটা শোরুম আছে আমাদের।
এরকম আরো চারটা দোকান আপনার এখানে আছে, তো পাঁচটা শোরুম আছে, সবগুলো থেকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব।
জি হ্যাঁ,
তো তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের আসতে হবে সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে নবাববাড়ি পুকুরপাড়া এসে ফোন দিলে হবে। আর আমাদের মার্কেট হলো গিয়ে সেন্টার প্লাজা, পাঁচ নাম্বার গল্লি, দুই নাম্বার দোকান, আব্দুল্লাহ পর্দা বিতান।
হুম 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 হুম
ঠিক আছে, অর্থাৎ নবাববাড়ি আইসা মসজিদের থেকে একটু একশো গজ সামনে আইসা দুই পাঁচ নাম্বার গল্লি আমাদের দুই নাম্বার দোকান, আব্দুল্লাহ পর্দা বিতান।
রাইট। অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া থাকবে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
জি জি, এই যে আমরা এখানে কম দাম থেকে শুরু করবো।
কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা, কম দাম থেকে শুরু করবো আজকে। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি দেখেন, এগুলো একশো পঞ্চাশ টাকা করে ভাই, চার কুচির এক পিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পর্দা, চার কুচির এক পিস একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পর্দা। ওকে রাইট।
ঠিক আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা।
এগুলো বুসকা উঠবে নাকি?
রং কষ পোস্কা বা অন্য কোনো আদার্স কোনো সমস্যা হবে আমি আমার টাকা দিয়ে চেঞ্জ করে দেবো, ফেরত নিয়ে আসবো।
মানে টাকা ফেরত দিয়ে দিবেন
টাকা তো অবশ্যই ফেরত দেবো, তার আসা যাওয়ার ভাড়া সহ দেবো যদি কোনো প্রবলেম হয়।
যদি কোনো প্রবলেম হয়।
ঠিক আছে, জি এই যে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, একশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি একশো পঞ্চাশ টাকা চার কুচি, একশো পঞ্চাশ টাকা চার কুচি।
জি জি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে সবগুলো।
ওকে হ্যাঁ, অনলি একশো পঞ্চাশ টাকা, যেটা ভালো লাগবে অনলি একশো পঞ্চাশ।
জি, এক একটাতে ভাই তিন চারটা করে কালার আছে, এক একটাতে দুই তিনটা চারটা পাঁচটা এইভাবে কালার আছে। ঠিক আছে, আসলে ভিডিও তো আর এতগুলো তো আর দেখানো যায় না।
অনেক কালার ডিজাইন আছে, হ্যাঁ এখানে আপনি দেখে নিতে পারবেন।
ঠিক আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
রাইট, হুম হুম আচ্ছা একশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন এগুলো কিন্তু বেস্ট ভাই, কারণ কম টাকার ভিতরে এগুলো বেস্ট।
মোটামুটি ভালোই।
জি, শুধু মোটামুটি না ভাই, এগুলো কম টাকার ভিতরে মোটামুটি বেস্ট।
রাইট, কম টাকার মধ্যে, হ্যাঁ যারা একটু লো বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন আপনাদের জন্য এগুলো পারফেক্ট।
হ্যাঁ জি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকায় চার কুচি আপনারা নিতে পারবেন।
জি, এক পিস চাইলে আমি এক পিসও দিতে পারবো, যেহেতু আসা যাওয়ার খরচটা আপনাদের, কুরিয়ার খরচটা আপনি চাইলে আমি দিতে পারবো।
হ্যাঁ রাইট, দিতে পারবেন। ওকে ফাইন, একশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে এক এক পিস।
ওকে রাইট, হুম অনলি একশো পঞ্চাশ।
জি, এগুলো একশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা হ্যাঁ, এরপরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো দেখেন আপনি, ফুলগুলো দেখেন, কপি কালার এটা।
রাইট, হুম হুম ওকে, চমৎকার, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা করে এগুলো।
রাইট, ওকে, এই দেখেন এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো একশো পঞ্চাশ।
হ্যাঁ, আর কে সবগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ করে নিতে পারবেন।
শুধু এগুলো না ভাই, অনেক অনেক আছে, কারণ হিউজ পরিমাণ তো এগুলো আসলে আমাদের ঘর ছোট, কারণ আমরা এইভাবে এইভাবে রাখতে হয়েছে।
হুম রাইট
ঠিক আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো।
রাইট রাইট, ওকে বুঝতে পারছি।
ঠিক আছে ভাই,
এটা যারা নিতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকার এগুলো। হ্যাঁ, এরপরে যাবে এগুলো ভাই হোম ট্যাক্সের ভিতরে দুইশো সত্তর টাকার ভিতরে।
এরপরে কত টাকা দামেরটা দেখবেন? দুশো সত্তর টাকারটা। আচ্ছা, আমার তাহলে আমরা দুশো সত্তর টাকারটা দেখি।
এর ভিতরে একটা কথা আছে ভাই, যেমন আমাদের এখানে আপনি চাইলে গস কাপড় নিতে পারবেন।
হুম,
ঠিক আছে, গস কাপড় দিয়ে আপনি যা যে কোনো কিছু যদি আপনি চান বলেন আমরা বানিয়ে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট,
আমাদের কাছে ফোম আছে, তারপরে সোফা আছে, ঠিক আছে, আপনি যেভাবে যেরকম চান, কুশন কাভার আছে, কুশন আছে, হুম, এগুলো তার সব ভাই, এগুলো রাখা যায় না, সব গোডাউন আমাদের, ঠিক আছে।
হুম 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 বানা দিতে পারবে। হুম হুম রাইট
এটা দোকান শুধু যদি যার যেটা লাগে সেটা দেওয়া যায়।
রাইট
এবং কি যে এখানে ডিজাইন করা যে পেলমেট, কারো যদি অনেকে আছে যে পেলমেট বা এই ডিজাইনগুলো করে নেবে, জি।
হ্যাঁ হ্যাঁ ওকে, এগুলো না? রাইট ওকে, এগুলো
এই যে এখানে আপনি ভিতরে এসে একটু দেখেন এই ডিজাইনটা এইভাবে, আপনি যেই কোনো যে যেই রকম ডিজাইন চান ওই রকম ডিজাইনে দেওয়া যাবে।
ডিজাইন করে নিতে পারবে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ চমৎকার।
জি হ্যাঁ, আপনারা যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে, ঠিক আছে।
রাইট আচ্ছা
আর আরেকটা কথা হলো ভাই, আমি এর আগে আপনার এখানে একটা ভিডিও করছি, হয়তো অনেকে ফোন দিয়ে আমাকে পায় নাই, ঠিক আছে, তার জন্য আমি সরি ভাই।
হুম
এখন দেখা যায় আমি কথা বলতেছি, হ্যাঁ, এমন সময় আরেকজনের ফোন দিচ্ছে, হয়তো ফোনটা রিসিভ হয় নাই বা রিসিভ করতে পারে না, হয়তো এর জন্য রাগ করছে, তার জন্য আমি সরি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে যদি যখন দেখবেন বিজি বা রিসিভ হচ্ছে না, আমি রিসিভ করবোই বা ফোন দেবো আপনাকে রিপ্লাই।
হুম হুম হুম
যদি কোনো সমস্যা বা কোনো কিছু আমি আপনাকে ফোন রিপ্লাই করবোই। যখন দেখছেন ধরতেছি না বা ধরি নেই, নিশ্চয়ই বুঝবেন হয়তো আমি কারোর সাথে কথা বলতেছি বা কোনো ই করতেছি, কাজ আছে, ফ্রি হলে আমি আপনাকে ফোন দিবই, এটার জন্য রাগ করেন না ভাই।
রাইট রাইট
তার জন্য আমার অনেক হয়তো ফোন দিচ্ছে পায় নাই আমাকে, তার জন্য আমি সবার কাছে সরি।
ওকে ফাইন। এরপরে কি আমরা দুশো সত্তর টাকাটা দেখবো?
জি, আপনাকে দুশো টাকা দেবেন।
আচ্ছা, তাহলে এখানে আরো কয়েকটা প্রোডাক্ট দেখা, তারপর যাবো নাকি?
জি,
ওকে, তো এখানে আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো কটনের ভিতরে, রাইট।
কিছু কটনের ভিতরে দেখাবো ভাই।
হ্যাঁ, এগুলো কত করে?
জি, শুধু এতক্ষণ তো হোমটেক্স হোমটেক্স দেখাইছি বা সিল্কের ভিতরে দিছি ভাই, এগুলো হলো দুশো আশি টাকা। এই যে লেস দিয়া, হ্যাঁ, এই লেস দিয়ে নেবেন দুশো আশি টাকা করে।
দুশো আশি লেস দিয়া। আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়া শাটনের ভিতরে, ঠিক আছে।
চার কুচি দুশো আশি, ওকে।
হ্যাঁ, চার কুচি এক পিস দুশো আশি টাকা লেস দিয়া।
হুম, লেস দিয়া, হ্যাঁ
আর লেস ছাড়া যদি নেন তাহলে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, ওকে
যেমন লেস ছাড়া বলতে যে এমন যদি নেন তাহলে দুশো তিরিশ টাকা, ঠিক আছে।
দুশো তিরিশ, হুম
আর এভাবে লেস দিয়ে নিলে দুশো আশি টাকা, ঠিক আছে।
দুশো আশি টাকা, রাইট। হুম হুম দুশো আশি টাকা নিতে পারবো, রাইট।
চার কুচি এক এক পিস, এগুলো সবগুলো শাটন, এটা হচ্ছে শাটন, এগুলো শাটনের ভিতরে, ঠিক আছে ভাই।
শাটনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ
জি, দেখেন আপনি যদি রং কষ, এগুলো তো ই যদি রং কষ বা কোনো কিছু, আমি তো বলছি আগেই বলছি, এখনো বলতেছি, কোনো সমস্যা হবে আমাকে একবার ফোন দিবেন, আমি ওগুলো চেঞ্জ করে দেবো বা ফেরত নিয়ে নিবো, যেভাবে চান আপনি, ঠিক আছে।
হুম রাইট, ওকে ফাইন, হুম হুম রাইট।
আর এই যেগুলো হচ্ছে কটন, কটন জি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম, এগুলো হলো কটনের ভিতরে, রাইট। হ্যাঁ
যদি কেউ বলতে পারে যেগুলো কটন না, ঠিক আছে, সেই ক্ষেত্রে যেইটা বলবো আমি সেটাই করবো।
হুম হুম রাইট, কটন ফেব্রিক্সের মধ্যে, ওকে ফাইন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এগুলো দুশো আশি টাকা লেস দিয়া, ঠিক আছে।
লেস দেয়া, ওকে
আর লেস ছাড়া যদি নেয় তাহলে দুশো পঞ্চাশ টাকা, চার কুচি এক এক পিস, এক এক পিস পঞ্চাশ টাকা যদি লেস ছাড়া নেয়, জি লেস ছাড়া।
দুশো পঞ্চাশ টাকা, চার কুচি এক এক পিস দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা লেস ছাড়া। আচ্ছা, দুশো আশি টাকা নিতে পারবে, ওকে ওকে ফাইন।
আর লেস দিয়ে নেবেন দুশো আশি টাকা, জি। এই যেগুলো, হ্যাঁ ভাই, এগুলো সব কটন। আসলে ভাই দেখানো তো সময় নেই বা এতটি তো দেখানো সম্ভব হবে না একটা ভিডিওতে, অনেক আছে, এগুলো শেষ নেই আমাদের।
হুম হুম রাইট। আচ্ছা, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, ওকে ফাইন।
জি, আমাদের এক একটাতে তিন চারটা করে কালার আছে, আপনার যেটা ভালো লাগবে আমাকে বললে আমি ছবি পাঠাবো।
হুম রাইট,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো এটার এতে ই করবেন, আমরা ছবি পাঠাবো, আপনি দেখা পছন্দ যেটা হবে সেটা।
হুম অর্ডার করে দেবেন, রাইট।
তবে এতটুকু আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, এখানে কোনো নয়সে বা কোনো কিছু থাকবে না। ওই যে অন্যদের মতো যে টাকা নিয়ে চলে যাচ্ছে, যদি টাকা নিয়ে চলে আমাদের দোকানের অ্যাড্রেস সব আছে, পাঁচটা দোকানে পাঁচটা দোকানের ইয়ে আছে, যদি কোনো সমস্যা হয় আপনি টাকা চেঞ্জ ফেরত দিয়ে আসতে দিতে পারবেন আমাদের দোকানে আইসা, তাও আপনি ডাবল জরিমানা দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম রাইট, ওকে ফাইন, বুঝতে পারছি। এখন কি আমরা দুশো সত্তর টাকাটা দেখবো কিনা?
জি
ওকে ফাইন, ওকে। তো দেখতে পাচ্ছি এগুলো কি ভাই দুশো সত্তর টাকা নাকি ভাই?
জি ভাই, দুইশো সত্তর টাকার ভিতরে আমি কিছু ই দেখাচ্ছি, আর কিছু দেখেন, এই যেগুলো দুইশো সত্তর টাকা, জি, চার কুচি এক এক পিস দুইশো সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এগুলোর প্রাইস হলো মাত্র দুশো সত্তর টাকা, দেখতে পাচ্ছেন। ফ্যানটা বন্ধ।
চারশো পাঁচশো টাকার নিচে তো এগুলো বিক্রি হয় না, ঠিক আছে।
রাইট,
এগুলো আমরা দিচ্ছি দুইশো সত্তর টাকা করে এক এক পিস।
ওকে, তো যার যেটা ভালো লাগবে সেই স্ক্রিনশট নিয়ে নেবেন।
কিন্তু কথা আছে আমাদের, কারণ আমাদের কারখানা, আমাদের মাল প্রোডাক্ট মেইল এগুলো সব আমাদের নিজেরা তৈরি করি, তো এই জন্য আমরা কম দিতে পারতেছি।
রাইট
আর আমরা সেল বেশি করবো, লাভ কম করবো, ঠিক আছে।
রাইট,
এগুলো সবগুলো দুইশো সত্তর টাকা করে। এই এগুলোতে যদি দেখেন আপনার কাপড়টা ধরে দেখেন, হুম, দুইশো সত্তর টাকা, ঠিক আছে।
চমৎকার। মানে চার কুচি দুশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ,
যদি কোনো প্রবলেম বা কোনো কিছু ভাই, মানুষ ভুল যদি কোনো কিছু হয়ে যায় ওটা আমি সমাধান করে দেবো, সমস্যা নাই, আপনি এটা নির্ভয় ই করতে পারেন।
হুম, রাইট,
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমেল নাম্বার থাকবে, হ্যাঁ।
হুম,
আপনি চাইলে আপনি আমাদেরকে ফোন দিয়া যে মেসেঞ্জারে, ভাই আমাদের কোনো মেসেঞ্জারই হয় না আসলে।
রাইট,
যদি বাংলাদেশের ভিতরে অনলাইনে যারা ব্যবসা করে মেসেঞ্জারে তাদের ব্যবসা করবে, ওরাই ফোন, ঠিক আছে।
হুম, রাইট, ওকে,
এই যে আপনারা টাকা দিয়ে টাকা ধরা খাইছেন এটা সেটা, এটা একমাত্র মেসেঞ্জার। আপনার ইমো হোয়াটসঅ্যাপ আপনার দোকানের ভিডিও দেখা তারপর ওই দোকান থেকে মাল নেন, যেখান থেকে, আমার কাছ থেকে নেওয়া লাগবে না, যেখান থেকে হোক আপনার ফট কোনো ইয়ে হবেন না, প্রতারিত হবেন না, ঠিক আছে।
রাইট, ওকে, ফাইন, বুঝতে পারছি।
আমাদের সব হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার ই করে চেক করে বাস তারপর ই করে নেবেন।
হুম, রাইট, ওকে। এখন আমরা আপনার আরেকটা সব থেকে দুশো সত্তর টাকাতে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখবো নাকি?
জি জি জি, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
এটা হলো হোমটেক্স, এটা চার কুচি কত? দুইশো সত্তর টাকা। চার কুচি দুশো সত্তর।
চার কুচি এখানে আট কুচি আছে, দুই পিস করে আছে, এক একটা দরজা কমপ্লিট হবে।
এখানে কয় কুচি দেওয়া আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হ্যাঁ একসাথে,
একটা দরজার ভিতরে চার কুচি দুইটা লাগে, সেই ক্ষেত্রে আমরা একসাথে করে রাখছি। আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন, যে যেভাবে নিতে চান, ঠিক আছে।
রাইট, ওকে, বুঝতে পারছি। হ্যাঁ, হোম হোম টেক্সের দুশো সত্তর টাকা,
এগুলো হচ্ছে হোম টেক্সের। জি, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা। তবে এই যে লেস দিয়ে যখন নেবেন তখন দাম ই করতে হবে, লেসটার দাম দিতে হবে।
লেসটার দাম দিতে হবে।
জি, এই যেগুলো, হ্যাঁ আলাদা দুইশো সত্তর।
ওকে ফাইন, মানে এই লেসটার দাম আলাদা, লেস ছাড়া দুশো সত্তর। আচ্ছা ওকে, হ্যাঁ,
জি, লেস ছাড়া দুইশো সত্তর। এই যেগুলো হোম টেক্সের এক একটাতে তিন চারটা করে কালার আছে, হ্যাঁ, বা এক একটাতে দুই তিনটা করে কালার হবে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। হুম হুম, আচ্ছা ওকে,
আপনি এগুলো কিন্তু যে হয়তো কারো একটু টাকার বাজেটটা কম আছে, ভালো ভালো ই নিতে হবে, ঠিক আছে, দেখতে, হ্যাঁ, তাহলে এগুলো নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে একটু সুন্দর দেখা যাবে, রাইট, এগুলো নিতে পারেন, রাইট, মাত্র দুশো সত্তর টাকা করে,
দেখেন, হ্যাঁ, লেমন কালার কাপড়টা দেখেন, এটা তো অন্ধকার আসবে, ওটা আশি পার্সেন্ট আলো ই করবে, কাভার করবে, যে আলো খুব কম আসবে, অন্ধকারে বাচ্চা ঘুমাচ্ছে, তো এগুলো, তাহলে এগুলো নিতে পারেন, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, কভার করবে আর কি। আচ্ছা, হুম হুম, ওকে, এই দেখতে পাচ্ছেন চমৎকার, রাইট, দুইশো সত্তর টাকা, চার কুচি দুশো আশি।
জি, এগুলো দুইশো, এই যে দুইশো সত্তর টাকা, আর এটা হলো দুইশো আশি টাকা, আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম, সব হোম টেক্সের।
এগুলো সবগুলো হোম টেক্সের, হ্যাঁ, সবগুলো হোম টেক্সের।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন, হুম হুম হুম,
এই যে একটা golden colour, lemon colour, coffee colour, এক একটাতে তিন চারটা করে কালার আছে এগুলো।
যার যেটা ভালো লাগবে আপনি যোগাযোগ করে নেবেন, রাইট।
জি, চাইলে ছবি, আপনি চাইলে ছবি দিলে আমরা ছবি পাঠাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা রাইট,
দেখেন এগুলো, আপনি কাপড়টা দেখেন, যদি বিন্দু পরিমাণ রং কষ বা উইল, চাইনিজের বিষয় তো পড়েই ভাই, যদি এগুলোর ভিতরে যদি উঠে আমি চেঞ্জ করে দেবো।
হুম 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 হুম, চেঞ্জ করে দিবেন।
জি, চাইলে আমি বলে বলবেন, আপনি চেঞ্জ করে দেবো, আর টাকা ফেরত, আসা যাওয়ার ভাড়া সহ ফেরত দেবো।
আচ্ছা, চেঞ্জ বলতে যদি ধরেন ভুসকা উঠে টাকা ফেরত, ডাইরেক্ট টাকা ফেরত।
জি, ঠিক আছে।
আচ্ছা ওকে ফাইন, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, হুম
এই একটা কালার, এগুলো দাঁড়ায় শীষ হোম টেক্সের, হ্যাঁ, দুইশো আশি টাকা, দুইশো সত্তর টাকা, এক একটা এক এক দাম ভাই, সবগুলো তো আর ই করা যায় না, হ্যাঁ, তবে দুইশো সত্তর টাকা থেকে আরম্ভ হোম টেক্সের, ঠিক আছে।
হুম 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 হুম, রাইট, ওকে, বুঝতে পারছি।
আর আপনারা চাইলে যেমন সবগুলোতে এমন জালট হবে, আপনি চাইলে শুধু জালটগুলোর দাম বাড়বে।
হুম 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 চলো, মানে ওটার দাম বাড়বে আর কি, ডিজাইনটা দিলে ডিজাইনটার দাম বাড়বে।
জি, এটার দামটা বাড়বে, ডিজাইনটার দাম বাড়বে, ঠিক আছে।
রাইট, ওকে, বুঝতে পারছি। তো এখন আমরা আপনার দোতলায় চলে যাই নাকি?
জি হ্যাঁ, ওইখানে যাবো।
দোতলায় যে আপনার শোরুমটা আছে ওইখান থেকে প্রোডাক্টগুলো দেখি। এখানে প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন আপনি?
এই যে ভাই, এগুলো দিয়ে শুরু করবো।
আচ্ছা, তো আমরা এখানে এগুলো দিয়ে শুরু করবো। দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন কিন্তু এখানে, রাইট।
জি, এগুলো দিয়ে, হ্যাঁ, এই যেগুলো কম্পিউটার কাজ করা, হ্যাঁ, চাইনিজ এগুলো, ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার কাজ করা আছে, চাইনিজ এগুলো, হ্যাঁ।
আটশো টাকা আছে, চার কোচি আটশো টাকা, আটশো টাকা, ঠিক আছে,
চার কুচি আটশো টাকা। আচ্ছা, আটশো টাকায় আপনার এই পর্দাগুলো নিতে পারবেন। চার কুচি, চার কুচি থাকবে, রাইট।
চার কোচি আটশো টাকা। এগুলো এক একটা তিন চারটা করে কালার আছে, কালার চাইলে কালার দেখানো যাবে, বা কালার ছবি চাইলে আমি ওগুলো দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, যে এগুলো এক একটা যেগুলো যে যাইগুলোরই আছে এক একটা তিন চারটা করে কালার আছে, ঠিক আছে।
হুম, তিন চারটা করে কালার থাকবে, রাইট।
হ্যাঁ, এক একটা তিন চারটা করে।
ওকে, চমৎকার।
আপনি দেখেন এগুলো হাতের কাজ করা, এগুলো যদি কারো অন্ধকার প্রয়োজন হয় যে ঘরে আলো আসতেছে, তাহলে এগুলো না, ওগুলো আলো আসবে না, আলোটা পাস হবে না।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে আলোটা পাস হবে না, রাইট, ওকে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এগুলো এক একটা আপনি আসলে ভিডিওতে তো অনেকগুলো দেখানো যায় না, হ্যাঁ, এগুলো তো দেখানো যায় না সবগুলো।
অনেক কালার এখানে, রাইট, অনেক কালার। যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নেবেন। ওকে,
হ্যাঁ, যার যে এক একটাতে তিন চারটা করে কালার আছে, ঠিক আছে।
রাইট, এগুলোর প্রাইস হলো সব আটশো টাকা, রাইট।
আটশো টাকা, চার করছি পিস আটশো টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন বলতে বিষয় না, বিষয় লাগে যার যে কয় পিস লাগবে কুড়িয়া খরচ যেহেতু তাদের সবার, হ্যাঁ, একটা একটা নিলে দেবো।
সে যদি একটা নিলেও, আপনি যেটা বলছেন যে একটা নিলেও দিবেন। আচ্ছা, ওকে, ফাইন। হ্যাঁ,
যেগুলো সব হোলসেল দাম, এগুলো দেখেন আপনি সবগুলো কম্পিউটার কাজ করা আছে।
কম্পিউটার কাছে সবগুলো চার কুচি, কেউ চাইলে বাড়ায় নিতে পারবে, কুচি বাড়ায় নিতে পারবে, দাম বাড়বে, রাইট, ওকে।
হ্যাঁ, সবগুলো চার করছে, বাড়ায় নিতে পারবো, কুচি বাড়ায় নিতে পারবো, সেক্ষেত্রে দাম বাড়বে হয়তো, ঠিক আছে। বা এই যেভাবে ঝালর দিয়া, এই যে এইভাবে ঝালর দিয়ে নিতে পারবো, সেক্ষেত্রে ঝালরের বিষয়টা ওর দামের উপরে, হ্যাঁ, আস্তে আস্তে, জি, এই যেভাবে ঝালর দিয়ে নিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একটা চার্জ বাড়বে আর কি, টাকাটা বাড়বে, রাইট। হুম হুম হুম, দেখেন চমৎকার, রাইট।
জি, এগুলো ঝালর দিয়ে নিতে পারবো। ঝালর চাইলে ঝালরটা ওটার জন্য এক্সট্রা যে ইগুলো ওটা দিতে হবে।
হুম, পেমেন্ট করতে হবে, রাইট।
জি, এই যেগুলো, এগুলো অনেক দেখেন আটশো টাকা, চার কুচি এক পিস আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস আটশো টাকা। আচ্ছা, আটশো টাকা নিতে পারবেন চার কুচি, রাইট।
হ্যাঁ, এই আর ভাই এটা তো আসলে ভিডিওতে তার এতগুলো দেখানো যায় না, যদি কেউ ছবি চায়, হ্যাঁ, কেউ ছবি চাইলে আমরা ওগুলো দিতে পারবো।
হ্যাঁ, অনলি চার আটশো টাকা, রাইট। হুম হুম হুম, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখা যাচ্ছেন আর কি,
এক একটাতে তিন চারটা করে কালার আছে, হ্যাঁ, একটাতে দুইটা তিনটা চারটা, এগুলোতে যেমন এটাতে এই যে এটাতে তিনটা কালার আছে, গোলাপি, পেস্ট, কফি কালার বা বিস্কিট কালার, ঠিক আছে।
রাইট। হুম, রাইট, রাইট।
এরকম এক একটাতে তিন চারটা করে কালার আছে, আপনি চাইলে আমরা দিতে পারবো।
হুম হুম হুম, দিতে পারবেন, রাইট, ওকে, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এরপরে এগুলোও কিন্তু আটশো টাকাই, কিন্তু আটশো টাকা।
এগুলো আটশো টাকা করে। জি,
এরপরে আমাদেরকে কত কত টাকা দামেরটা দেখাবেন?
তারপরে একটু দামেরগুলো দেখাবো, যেমন
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আবার বলছি, এখানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু একটু দামি প্রোডাক্ট, রাইট।
সবগুলো দামি, জি, এগুলো সবগুলো দামি।
হুম, এই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার।
এই যেমন এই যে এগুলো, এটি কিন্তু অন্য জায়গায় থাইল্যান্ড করে বিক্রি করে বা কোরিয়ান করে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে কিন্তু থাইল্যান্ড বা কোরিয়ান না, এগুলো চাইনিজ।
চাইনিজ, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ব্ল্যাক আউট, আপনি চাইলে দুই ফিটে ব্যবহার করতে পারবেন।
দুই মিনিট ব্যবহার করতে পারবেন, রাইট।
দেখেন দুইটা সাইডটা দেখেন, হ্যাঁ, দুই সাইড দুই সাইডে ব্যবহার করা যাবে ব্ল্যাক আউট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দুপাশে ফিনিশিং একদম নেট ফিনিশিং দেওয়া আছে, ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এগুলো এক এক পিস, চার পিস এক এক পিস, এগুলো হবে সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সতেরোশো পঞ্চাশ,
জি, এগুলো অনেক মোটা, আপনি দেখেন ওজনটা দেখেন বা কাজটা দেখেন।
রাইট, অনেক ওয়েটফুল প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো প্রায়
হ্যাঁ হ্যাঁ, যদি কোনোভাবে রং কস ফুসকা বা কোনো সমস্যা, যেই সমস্যা হবে চেঞ্জ করে দেওয়া হবে, যা শুধু রং কস না, যেই কোনো প্রবলেম চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে।
রং কষ উঠলে চেঞ্জ, চেঞ্জ, ওকে ফাইন। হ্যাঁ, ওকে,
এগুলো এই যে আরেকটা আছে,
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
জি ভাই, তারপরে যে আরেকটা পিউলি পিউলি ফুল, হ্যাঁ হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, চমৎকার। এটার প্রাইসটাও সেম। কত বলছেন? সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, হ্যাঁ,
দেখেন এটা চার কুচি, আপনি চাইলে এইভাবে বর্ডার দিয়ে নিতে পারবেন, যে ওটাই শুধু একটু কিছু কস্টিং খরচ বাড়বে, ঠিক আছে।
হুম হুম, রাইট, ওকে।
একটা এটারও দুই তিনটা করে কালার আছে। এই যে আরেকটা, হুম ব্ল্যাক আউট, আপনি চাইলে দুই পিঠ ব্যবহার করতে পারবেন।
এই দেখেন একটা কালার, এটাও চমৎকার, অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক আউট, দুই বিট ব্যবহার করতে পারবে, রাইট।
জি, এটা হচ্ছে আঠারোশো টাকা, আর চার কুচি এক এক পিস, ঠিক আছে।
হ্যাঁ, এটা আঠারোশো টাকা অনলি, চার।
এটা দেখেন মোটাটা দেখেন, আর এটা দেখেন একটু, হ্যাঁ বিন্দু পরিমাণ যদি কোনো সমস্যা হয় এটার জন্য তো বলছি ভাই, একবারে বলা হয়েছে যে চেঞ্জ করা হবে কোনো সমস্যা হলে, ঠিক আছে।
হুম, চমৎকার চমৎকার, মাত্র। ওকে, এই দেখেন আরেকটা কালেকশন, এটাও চমৎকার, এটার প্রাইসটাও মাত্র,
এই যে আরেকটা কালার, এক একটা এক একটা দু তিনটা করে কালার হবে, এক একটা দুই তিনটা করে, যেটা চাইলে, যেহেতু সব ভিডিওর ভিতরে তো সব দেখানো যায় না, বললে আমরা ছবি দেখাতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, আপনাদের ছবি উঠানো আছে,
হ্যাঁ ছবি উঠানো আছে, বা ছবি চাইলে বা ভিডিও কলে দেখে দিতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে, ঠিক আছে।
ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে, রাইট।
এই যে এটা দুইটা কালার,
এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার দেখাইলাম, এটার প্রাইসও সেম, মাত্র কত বলছিলেন যেন?
জি সেম সতেরোশো পঞ্চাশ টাকা, চার কুচি এক এক পিস, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ টাকা, চার কুচি নিতে পারবেন। ওকে, এক এক পিস চার কুচি, কিন্তু এখানে দেওয়া আছে ছয়টা, ছয় কুচি দেয়া আছে।
হ্যাঁ ছয় কুচি দেওয়া আছে, আপনি চাইলে ছয় কুচি আট কুচি যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে, ছয় কুচি করে দেওয়া আছে,
ও মানে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলোতে ছয় কুচি দেয়া আছে, আপনি সতেরোশো টাকা যেটা পাবেন সেটা হলো চার কুচিটা।
চার কুচি। হুম, এই যে আরেকটা দেখেন পিউলি, এটাও ব্ল্যাক আউট দেখেন, এমনকি এসি রুমে ব্যবহার করার জন্য যে খুব মোটা বা ভালো একটা ই লাগে, এইগুলো নিতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিউলিপ ব্ল্যাক আউট, রাইট, হ্যাঁ, এই বর্ডারগুলো নিতে পারবেন, রাইট।
জি দেখেন অনেক সুন্দর, এক একটা দুই তিনটা করে কালার আছে।
ওকে ফাইন, বুঝতে পারছি। এগুলো হলো সব সতেরোশো টাকা। এছাড়া অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন, রাইট।
হ্যাঁ এই যে এদিকে আছে ভাই, এগুলো তো আর ভিডিওতে দেখানো যায় না। এই যে একটা সাটনের ভিতরে বাস তারা ডিজাইন, এই যে দেখেন
হ্যাঁ, তারা ডিজাইন, এই দেখতে পাচ্ছেন, চমৎকার। এগুলোর প্রাইসও মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে ফাইন।
জি এগুলো চাইলে আপনি দুই সেট ব্যবহার করতে পারবেন, এগুলো ব্ল্যাক আউট এসি রুমের জন্য সম্পূর্ণ পারফেক্ট।
দুই সাইড ব্ল্যাক আউট, মানে দুই সাইড ব্যবহার করতে পারবেন, পারফেক্ট, রাইট।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখছি ভাই?
তারপরে এই যেগুলো ভাই আসলে ভিডিওতে তার এতগুলো দেখানো যায় না, হ্যাঁ সবগুলো চাইলেই ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, এই যে এটা হলো গিয়া, জি এটা এটা হলো গিয়া আটশো পঞ্চাশ, জি এটা আটশো পঞ্চাশ, এটা হলো গিয়া সতেরোশো, হ্যাঁ এগুলো পনেরোশো, চার কুচি করে, হ্যাঁ এগুলো রাখা যাবে চোদ্দশো পঞ্চাশ।
হুম রাইট, সতেরোশো পঞ্চাশ। শর্ট টাইমে যা দেখানো যায় দেখায় দেন, সমস্যা নেই। আটশো পঞ্চাশ, ওকে, হ্যাঁ, হুম, সতেরোশো, চার কুচিগুলা, ওকে, চোদ্দশো পঞ্চাশ। ভিতরে যে দেখতে পাচ্ছি ওগুলা কি ভাই?
জি হ্যাঁ ওগুলো ওইদিকেও আছে, আমরা যাচ্ছি।
আচ্ছা, একটা অনেক আছে যে নেট, নেটের মতো থাকে, ওগুলো আপনার এখানে আছে কিনা?
হ্যাঁ এগুলো এগুলো এই যে এগুলো নেটের ভিতরে,
আচ্ছা, এই খুঁজতেছিলাম, দেখেন, এগুলো দেখেন, আচ্ছা, ও রাইট, একদম এমব্রয়ডারি করা, রাইট, হুম, চমৎকার।
এই এগুলো নেটের জন্য একবার কম্পিউটার কাজ করে আপনি দেখেন, এমব্রয়ডারি কাজ করা, জি ড্রাইভিং মেশিনের জন্য।
এগুলো ডনিং ডাইং এর মাঝখানে দেয়।
হ্যাঁ এগুলো চার কেজি চোদ্দশো পঞ্চাশ টাকা আসবে।
ওকে, এগুলোর প্রাইস কেমন রাখছে? চার কুচি চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি এই যে দেখেন সবগুলো কিন্তু কাজ করা।
ওকে, হ্যাঁ, সবগুলো নেটের উপর কাজ করা।
এই যে আরেকটা আছে, এগুলো মখমলের ভিতরে কাজ করা।
প্রাইস কি বেশি নাকি না কম?
হ্যাঁ এটা পনেরোশো টাকা, চার কুচি এক এক পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা নিতে পারবো, চার কুচি পনেরোশো টাকা। ওকে, হুম হুম হুম,
এগুলো সবগুলো কিন্তু চাইনিজ। আসলে অনেকে বলে যে থাইল্যান্ড বা কোরিয়ার বা এটা সেটা বা বগি যোগি বলা সব পা পাও মিথ্যে বলা লাভ নেই, এগুলো সব চাইনিজ।
ওকে, সবগুলো চাইনিজ চার কুচি প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ, এই যে এটা হলো কি আটশো টাকা, এটা আটশো টাকা চার কুচি।
একটু ডিজাইনগুলো দেখেন, আটশো টাকা নিতে পারবেন।
একটা এটা এক একটাতে তিন চারটা করে কালার আছে, যেটা তিনটা করে কালার আছে, হুম, এটা তিনটা কালার আছে, বা এরকম তিন চারটা করে এক একটাতে দুই তিনটা তিনটা চারটা করে কালার আছে, হিউজ পরিমাণ বা এগুলো আসলে ভিডিওতে তো আর দেখানো যাবে না।
চার কুচি আটশো টাকা। হুম, এই কালার আছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা আছে, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা চার কুচি এক, হ্যাঁ চার কুচি এক পিস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা চার কুচি, চার কুচি সাতশো পঞ্চাশ।
দেখেন আপনি সম্পূর্ণ, এবং এই পার থেকে ওই পার দেখা যায় না, সবসময় অন্ধকারে থাকে, ঠিক আছে।
হুম, রাইট রাইট ওকে।
তারপরে এই যে এদিকে আছে নেট, ভাই নেটের শেষ নেই, ঠিক আছে, ওটা সব তো আর ভিডিওতে দেখানো যায় না, চাইলে বললে আমরা দেখাইতে পারবো, ঠিক আছে।
নেটের অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা চার কুচি।
এই যে একটা আছে, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে।
এই যেগুলা সতেরোশো টাকা চার, এটা আসলে তেতাল্লিশ ইঞ্চি হবে, প্লেন করলে তেতাল্লিশ ইঞ্চি হবে, প্লেন ছাড়া দুই ফিট কভার করবে।
চার কুচিতে কয় ফিট কয় ফিট হয়? হুম, দু ফিট কার, ওকে,
হ্যাঁ চার কুচি, অর্থাৎ একটা দরজাতে চার কুচি দুইটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, উনিশশো টাকা, রাইট।
এই যে এটা উনিশশো টাকা। হ্যাঁ, এই যে একটা আছে আটশো টাকা।
আটশো টাকা, রাইট।
জি, এই যে এগুলো এগুলো আছে দেখেন, আগে পর্দার আপনার হাতে ধরে দেখেন, আপনি কাছে কেমন মনে হয়ে যাবে।
হুম হুম হুম, অনেক ওয়েট তো, অনেক ওয়েট।
জি হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চার কুচি।
জি, চার কুচি।
ওকে, চার কুচি দুই হাজার টাকা।
হ্যাঁ, এগুলো এসি, এসি কাপড়, ঠিক আছে।
ওকে, এই দেখেন আরেকটা এসি, এসি, এসি রুমের ভিতরে ব্যবহার করার জন্য।
এসি রুমের কাপড় নামটাও এসি।
নামটাও এসি।
হ্যাঁ, সবসময় আপনার রুমটা ঠান্ডা থাকবে,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি।
ঠিক আছে।
হুম, আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন।
এই যে এক একটা তিন চারটা করে কালার থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, এই
এই যে একটা মকমলের ভিতরে, জি হ্যাঁ।
মকমলের ভিতরে, এটা কিন্তু চমৎকার, রাইট? মকমলের ভিতরে
তারপরে যে একটা আছে গোলাপি, এটাকে জাউ ফুল বলে, দেখেন কম্পিউটার কাছে বা বেলি ফুলের কাজ করা বেলি ফুল, এটাই এই বলা হচ্ছে বেলি ফুল।
দেখেন, যাও ফুল, রাইট, চমৎকার, বেলি ফুল, রাইট।
জি হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা, চার কুচি এক পিস, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা। আর চার কুচি এক পিস
এই যেগুলো আছে, এই যে এটা হলো গিয়া নয়শো টাকা চার কুচি, এটা হলো গিয়া সাতশো পঞ্চাশ টাকা।
নয়শো টাকা, রাইট। চার কুচি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে যেদিকে আরো আছে, এটা আটশো টাকা।
ওকে, এটা হলো আটশো টাকা।
জি, এরপরে যে আরো কেউ চাচ্ছে না যে এক কালারের ভিতরে নিবে, এই যে এক কালারের ভিতরে অনেক মোটা দেখেন,
ওকে, হুম হুম, রাইট। এই দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও মাত্র ষোলোশো টাকা চার কুচি, চার, হুম, ব্ল্যাক আউট, দুই সাইড ইউজ করতে পারবে।
হুম, এর প্রাইস হলো গিয়ে ষোলোশো টাকা চার কুচি, অনেক মোটা, ব্ল্যাক আউট, দুই সাইডে ব্যবহার করা যাবে।
এটার কালারটা চমৎকার।
হ্যাঁ, তিনটা কালার, বেগুনি কালার, অ্যাশ কালার, আর এটা হলো গিয়ে গোল্ডেন কালার, ঠিক আছে।
হুম, এই একটা কালার, হ্যাঁ, আচ্ছা, ওকে, নাইস কালেকশন।
এই যে আরেকটা এসি, হ্যাঁ
এই দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ, এটাও চমৎকার। এটার প্রাইসও মাত্র উনিশশো টাকা নিতে পারবেন।
উনিশশো টাকা। জি, এই যে এটা হলো গিয়া পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা।
জি, তারপরে যে এটার এটার আছে দুইটা কালার।
হুম, দুইটা কালার।
হ্যাঁ, তো আসলে ভিডিওতে তার সবগুলো দেখানো যাবে না ভাই, এগুলো অনেক বা আরো আছে, চাইলে আমি ই করে দিতে পারবো।
ওকে, রাইট,
আর এই যে নেটের ভিতরে তো এগুলো আছেই।
অনেকগুলো দেখানোই হয়েছে, এখানে আছে ইউজ কালেকশন।
জি, এই যে মখমলের ভিতরে নেট
আচ্ছা, মকমলের ভিতরে কিন্তু এখানে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন মকমলের ভিতরে নেট।
দেখেন, মেট মখমলের ভিতরে দেখতে অনেক সুন্দর, এসি রুমের জন্য পারফেক্ট, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট,
ড্রয়িং সামনে বা এগুলোর জন্য এগুলো ব্যবহার করা যাবে। যদি মখমল এগুলো যদি উঠে যায়, যদি এগুলো উঠে যায় আমি চেঞ্জ করে দেবো।
হুম হুম, এগুলো উঠে গেলে চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, আমি অবশ্যই চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ফাইন, বুঝতে পারছি।
এগুলো কিন্তু আপনার থাইল্যান্ড বলে বিক্রি করে বা কোরিয়া বলে বিক্রি করে অন্য অন্য জায়গায়, এগুলো চাইনিজ।
আচ্ছা, এমনি এগুলো কি চাইনিজ?
জি, আমার কাছে ভাই মিথ্যে কোনো হিসাব কিতাব নাই বা মিথ্যে আমার ওই যে আমি আরেকবার এর আগে যে ভিডিওটা বলছি, অনেকে হয়তো এটার জন্য ই করছে, আমি যেটা দিছি ওটাই পাইছে।
চাইনিজ প্রোডাক্ট, ওকে, আচ্ছা,
আপনার ভিডিওতে আপনার ইয়েতে কোনোদিন কোনো কমেন্ট আসছে যে আমি খারাপ কোনোটা দিছি বা কোনো ই করছি?
না কমেন্ট যদি এরকম আসে আমরা ভিডিও সরায় ফেলি এবং তাদের বিরুদ্ধে এটা ব্যবস্থা নেওয়া হয়।
জি হ্যাঁ, তাহলে এরকম আসবে না।
আচ্ছা যাক, কোনো ধরনের কমপ্লেন নাই, আশা করি এটা আপনি ধরে রাখবেন।
জি না, জি, কারণ সীমিত ই ব্যবসা করবো, বিক্রি বেশি করবো।
ওকে, দেখতে পাচ্ছেন এই দেখেন চমৎকার। এরপরে কাস্টমার যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এগুলোর প্রাইস কেমন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চার কোটি।
জি, চার কুচি এক পিস।
ওকে ফাইন, বুঝতে পারছি।
তো এখানে তো এটি
ওকে ভাই, দেখলাম এখানে হিউজ পরিমাণ কালেকশন, আসলে দেখালে অনেক সময়ের ব্যাপার, এগুলো একটা একটা করে দেখালে।
জি হ্যাঁ অনেক সময় ব্যাপার দেখালে।
তো আজকে গিয়ে পর্যন্ত কিনা?
হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত আজকে এখানে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপরে ওনাদের সব ধরনের নাম্বার দিয়ে দিব। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেক্সট টাইম চলে আসতে পারবেন। আসার দরকার নাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর আগ পর্যন্ত দায়িত্ব থাকবে ওনার। তো আজকের মতো আমি মামুন জাহিদ বিদায় নিচ্ছি। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।